আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমার হাতে রয়েছে আবায়ের মধ্যে খুবই চমৎকার একটি ডিজাইন। এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের ফুল বডিতে কাজ করা রয়েছে। আপনি দেখতে পাচ্ছেন, যারা চাচ্ছিলেন পার্টি ওয়্যারের জন্য আবায়া, তাদের জন্য ভিডিওটা খুবই চমৎকার একটা আউটলুক দিবে। ফুল বডিতে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন উপরের এবং নিচের পোর্শনে কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে। কতটা ইউনিক একটা আউটলুক দিবে, খুবই চমৎকার। এমব্রয়ডারির পাশাপাশি কিন্তু এমসি পাথরের কাজ করা থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর কাপড়টা রেখেছি আমরা দুবাই জাফলং কাপড়, খুবই চমৎকার হয়ে থাকবে। সেম ভাবে কিন্তু স্লিভসও কিন্তু খুবই চমৎকার হয়ে থাকবে। স্লিভসটা রেখেছি আমরা ষাট হাত, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। এখানে ষাট হাতের একটা আউটলুক দিবে, দেখতে পাচ্ছেন। আর পাথরগুলো কিন্তু অরিজিনাল এমসি স্টোনের ওয়ার্কের কাজ করা রয়েছে, খুবই ইউনিক একটা আউটলুক দিবে। যারা চাচ্ছিলেন ইউনিক এবং গর্জিয়াস কাজের একটা আবায়, তাদের জন্য ভিডিওটা খুবই চমৎকার হয়ে থাকবে। বোরকার সাইজ থাকবে fifty two, fifty four, fifty six, তিনটি সাইজ অ্যাভেলেবেল। খুবই চমৎকার কাপড় হয়ে থাকবে। দুবাই জাফলং কাপড়ের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কের ফুল বডিতে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে, খুবই চমৎকার হয়ে থাকবে। তাছাড়াও কিন্তু এই সেটের সাথে আমরা লং প্রসেসের একটি উন্না হিজাব রেখেছি, একদমই ফ্রি সাইজের একটি উন্না হিজাব থাকবে। কাপড়টা রেখেছি দুবাই জাফলং কাপড়, কতটা ইউনিক কাপড় আপনারা দেখতেই দেখতেই পাচ্ছেন। আর প্রাইসটা রেখেছি অনলি মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই ইউনিক আবায়টি পারচেস করতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশে হোম হোম ডেলিভারি দিয়ে থাকি। আমরা ভিডিওতে যেমন দেখাচ্ছি, যা বলছি সেম টু সেম হয়ে থাকবে। অন্যথায় আপনি যখন প্রোডাক্টগুলো হাতে পাবেন, প্রোডাক্টের কোয়ালিটি এবং সেলাই ফিনিশিং এবং যেভাবে ভিডিওতে দেখিয়েছি সেম টু সেম হলে নেবেন, অন্যথায় আপনি রিটার্ন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আউটলেটে থাকা ইউনিক এবং গর্জিয়াস কাজের পার্টি আবায়া borka. তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের কারচুপি ওয়ার্কের borka এবং হুডি সেট এসে পড়েছে। সেগুলোর ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যা আমাদের পেজটি দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।